নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় খবর হলো, এবারের দুটি ম্যাচে এই প্রথমবার Mohun Bagan জিততে পারল না। আমরা গতকাল আমাদের প্রিভিউতে বলেছিলাম দুটি দলের বিরুদ্ধে ইন্ডিয়ান সুপার লিগে Mohun Bagan লিগ ডবল পায়নি, মানে লিগ পর্বে দুটি খেলাতেই জিতেছে এরকম ঘটনা ঘটেনি। একটি মুম্বাই সিটি এফসি, একটি চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি সেই ট্র্যাডিশন কিন্তু অক্ষত রাখলো। জওহরলাল নেহরু স্টেডিয়ামে চেন্নাইয়ে ম্যাচটি গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। এই ম্যাচের পরে Mohun Bagan সমর্থকরা MOLINA-র দিকে গুলিগোলা চালাবেন, সেটাই স্বাভাবিক। তিনি যে টিমটা নামিয়েছিলেন সেটা অধিকাংশ Mohun Bagan সমর্থকদের কাছে মনোপ্রুত হয়নি। চমক দিতে গিয়ে তিনি কি পয়েন্ট নষ্ট করলেন, এটাই কিন্তু এই মুহূর্তে কলকাতার ফুটবলের সবচেয়ে বড় আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে চলেছে মঙ্গলবার রাত থেকে। তিনি কাকে কাকে দলে রাখেননি? তিনি ম্যাকলারেনকে রাখেননি, লিস্টন, মনবীর প্রমুখদের রাখেননি। লিস্টন, মনবীর, ম্যাকলারেন নিয়মিত খেলছিলেন, কিন্তু তাই জন্য কি তিনি তাদের বিশ্রাম দিয়েছেন এই ব্যাপারটি কিন্তু স্পষ্ট করেননি। একটা জিনিস তিনি বলেছিলেন, অতিরিক্ত ট্রাভেলের জন্য আমার ফুটবলাররা ক্লান্ত, এমনটাই তিনি চেন্নাই যাওয়ার আগে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, জামশেদপুর থেকে ট্রাভেল করে কলকাতায় রবিবার Mohun Bagan ফিরেছে, সোমবার প্র্যাকটিস করে চলে গেছে। জামশেদপুর থেকে কি চেন্নাই সরাসরি যেতে পারতো না Mohun Bagan? একটা প্র্যাকটিস সেশন কি ওখানে অ্যারেঞ্জ করতে পারতো না? কোনো মাঠ নেই। কেন শুধু একটা প্র্যাকটিস সেশনের জন্য কলকাতায় ফিরে আসবে দল? অতিরিক্ত ট্রাভেল কেন করছে Mohun Bagan, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। পরপর দুটো আয়ো ম্যাচ আছে, সেখান থেকে দল জামশেদপুর থেকে অনায়াসে চেন্নাই চলে যেত, তবে ট্রাভেল ডেতে একদিনই নষ্ট হতো। এখানে কাল সকালে মানে সোমবার সকালে Mohun Bagan প্র্যাকটিস করেছিল, প্র্যাকটিস করে গেছে, ক্লান্ত থাকতেই পারে। এদিন তিনি লিস্টন, মনবীর, ম্যাকলারেন, সাহালকে নামালেন, কিন্তু এইসব ক্ষেত্রে যখন তিনি নামালেন তখন পরিবর্তন নিয়ে কোনো কাজ হয় না। তিনি ম্যাক এবং কামিংসকে নামিয়েছেন 87 মিনিটে। তিনি সুহেল ভাটকে 77 মিনিট পর্যন্ত মাঠে রেখেছেন। সঙ্গে ছিলেন রাজবংশী, তাকে মিডল হাফে আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে খেলিয়েছেন, কিন্তু রাজবংশীকে আমরা জানি তিনি স্ন্যাচার। উল্টো দিকে প্রীতম কোটালের অনেকটাই সুবিধা হয়ে গেছে। প্রীতম কোটাল কেরল থেকে চেন্নাইয়ে লোনে এসেছেন, Mohun Bagan ম্যাচ খেলার জন্য তিনি মুখিয়ে ছিলেন, কারণ Mohun Bagan 2 বছর আগে তাকে রাখেনি।
ওই মোহনবাগানকে তিনি যোগ্য জবাব দিয়েছেন, পুরো উইং প্লে তিনি বন্ধ করে দিয়েছিলেন, দারুণ ডিফেন্ড হিসেবে কাজ করেছেন। তার সঙ্গে ছিলেন 5 নম্বর জার্সিধারী এলসিনো। এলসিনো মাথায় চোট পেয়ে চলে যাওয়ার পরও প্রীতম নেতৃত্ব দিয়েছেন। দীপক টাংরি, আশিস রায় এরা অহেতুক মাথা গরম করে হলুদ কার্ড দেখেছেন। আমরা দেখেছি ডিফেন্সিভ স্ট্র্যাটেজি নিয়ে এই দল সাজিয়েছিলেন চেন্নাইয়ের কোচ ভিনিস ব্যারেটো, ফারুক চৌধুরীর মতো খেলোয়াড়দের তারা প্রথম একাদশে রাখেননি। ডিফেন্সিভ ফরমেশন ছিল এবং তাতে মোহনবাগান কার্যত সেকেন্ড টিম নামানো তাদের সুবিধা হয়ে যায়। এতদিন ধরে বলা হচ্ছিল মোহনবাগানে সেকেন্ড টিম বা তাদের রিজার্ভ বেঞ্চ এতটাই শক্তিশালী যে হেসে গেলে ম্যাচ বের করে নিতে পারবে। এরপর অন্তত বিশেষজ্ঞদের ভাবতে হবে সেই কথা বলার। অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া না থাকায় মাঝ মাঠের খেলা কিন্তু জমাট বাঁধেনি। অনিরুদ্ধ থাপা চলে যাওয়ার পর মোহনবাগানে কিন্তু ছন্দপতন মাঝ মাঠটায় ধরছে এবং সুহেল ভাট একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, কিছুটা স্বার্থপরতার পরিচয় তিনি দিয়েছিলেন, নিজেই গোলে শট নেন, গোলটা তিনি পাস করলে হয়তো ওপেন ছিলেন। আমরা দেখেছি দ্বিতীয়ার্ধের শুরুতে প্রথম 15 মিনিট একটা প্রেসিং ফুটবল, একমাত্র তখনই মোহনবাগানকে চেনা গেছে। দূরপাল্লা শট নিতে চেয়েছিলেন দিমিত্রি, দুটি ক্ষেত্রে তিনি ব্যর্থ হন। একটি ক্ষেত্রে কিন্তু ডেঞ্জার জোনে ফ্রিকিক থেকে দুর্দান্ত ফ্রিকিক নিয়েছিলেন, ফার্স্ট পোস্ট টার্গেট করেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছেন। কিন্তু স্টুয়ার্ট যে ফলসটা দিয়েছিলেন, তারপর দিমি যে শটটি নিয়েছিলেন তা কিন্তু ম্যাচের সেরা মুহূর্ত। এবং স্টুয়ার্টকে আজকে উইংয়ে খেলানো হলো, দিমিত্রিকে উইংয়ে খেলানো হয়েছে। অনভ্যস্ত পজিশনে তারা কিন্তু সেই নিজের খেলাটা মেলে ধরতে পারেননি। দল গঠন নিয়ে হারিকেরি চরম মূল্য কিন্তু দিতে হয়েছে। যদিও মোহনবাগান এখনও লিগের মগডালে আছে, 17 ম্যাচে 37 পয়েন্ট পেয়ে মোহনবাগান হারেনি, এটা যেরকম কথা, কিন্তু যে দলটা 27টা গোল হজম করেছে সেই দলের বিরুদ্ধেও কিন্তু মোহনবাগান জিততে পারলো না, এটাও কিন্তু মনে রাখতে হবে। East Bengal 10-এই রইল, পয়েন্টে এই যে ড্র হলো তাতে কিন্তু কিছুটা সুবিধা হলো বিএফসি এবং এফসি গোয়া। এফসি গোয়া এবং বিএফসির সঙ্গে 6 পয়েন্টের ডিফারেন্স আছে বিএফসির সঙ্গে, এবং এফসি গোয়ার সঙ্গে 4 পয়েন্টের ডিফারেন্স আছে মোহনবাগানের। এই ডিফারেন্সের কথাটা আমি বলছি পয়েন্ট নষ্টের ভিত্তিতে, লিগ টেবিলে পয়েন্টের ভিত্তিতে নয়, এটা মনে রাখতে হবে। এভাবেই যখন কোনো দলের মধ্যে ম্যাচের ফারাক থাকে তখন ভিত্তি হওয়া উচিত কত পয়েন্ট নষ্ট করেছে এবং সেখানকার অ্যাডভান্টেজটা কত, সেটাই বলছি, আমরা তুলে ধরলাম। এটাই ছিল এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে বড় আপডেট।